মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তুলি মায়ের কিন্তু ফোনে ক্যামেরা খুব সুন্দর আসে। এই মাও চরম মিরাকেল পেয়েছে, এসি বলেছে আর মেডিসিন খেতে হচ্ছে না।
ওই জন্যই তো করি।
মা তুমি আমাকে এসি বললে।
2 মাস আমি ওষুধ খাইনি, কিন্তু আমার মাকে নিয়ে আমি এসেছিলাম।
মেয়ের
আমি আমার সমস্যা কিন্তু বলিনি, আমি মার জন্যই এসেছিলাম।
তা ও জব করে
আমার মায়ের পা ফুলে গেছিলো, থাইরয়েড, কোলেস্টেরল সব বেশি ছিল।
কমে গেছে।
এখান থেকে দেখানোর পরে বাড়ি গিয়ে রিপোর্ট যখন দেখলাম ওরকম অবস্থা, দিন রাত মাকে এক করে ডেকেছি, খুব ইয়ে হয়েছে। আমি মাকে নিয়ে আসতে পারিনি, নিজে একা তোমার কাছে দুবার যখনই ইচ্ছা হয়েছে, আমি রাত সন্ধ্যা হয়ে গেছে তাও আমি চলে এসেছি একা একাই। দিয়ে রিপোর্ট করার পর কিছুদিন পর দেখি সব নর্মাল।
মায়ের মিরাকেল।
মায়ের মিরাকেল।
তোমার
আমার পিরিয়ডস যতদিন শুরু হয়েছে ক্লাস 9 থেকে এত বছর আমি ট্যাবলেট ছাড়া আমি থাকতে পারি না, একটা ব্যথার বড়ি আমাকে খেতেই হবে। আর এই 2 মাস আমি ব্যথা হয় আমি নাম নিয়েই থাকি যে আমি ওষুধ খাবো না, সবাই বলে ওষুধটা খাওয়া ভালো না, আমি নাম নিয়েই থাকি, আমি 2 মাস ওষুধ খাচ্ছি না।
তুমি কিন্তু তোমার কথা বলোনি, মায়ের জন্য এসেছিলে, তুমিও পেয়ে গেলে, মাও পেয়ে গেলে।
আমি বলিনি, মায়ের জন্যই আমি এসেছি। হ্যাঁ,
কোথা থেকে আসছো?
আর ছোট মেয়ের ওরকম।
ছোট মেয়েরও উপকার হয়েছে।
পার্লার রোড
হ্যাঁ,
কোথা থেকে?
থেকে এসেছি, পার্লার রোড থেকে। আমার যখন ভাল লাগে আমি চলে আসি।
আমি তাই মাকে নুপুর এনে দিয়েছি।
আমি মাকে বলেছিলাম আমার মায়ের পাগুলো ফুলে গেছিলো, এখন ফোলাটা ঠিক আছে, শুধু তুমি ব্যথাটা একটু ঠিক করে দাও মা।
কিন্তু মা আমার ব্যথায়
তাই জন্য মাকে নুপুর দিয়ে গেলে।
হ্যাঁ, আমি 2 মাস আগে তো এসেছি মাকে নিয়ে, তাছাড়া যখন ইচ্ছা আমি চলে আসি সব।
কবে এসেছিলে মা? এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের অনেক উপকার হয়েছে, তাই মাকে আজকে নুপুর দিলেন। এই মা, মায়েরও একটু দেখিয়ে দিই। এই মা নুপুর দিলে, কারণ নিজের মায়ের পা ভালো হয়ে গেছে, অনেক রকমের রোগ ছিল সেগুলো সব ভালো হয়ে গেছে। তোমারও সমস্যা ছিল, তোমাকে আর মেডিসিন খেতে হচ্ছে না, ভালো আছো। একবার সবাই বলো দেখিয়ে দে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।